এই তো উলান উলান আসতেছে প্রায়। যখন উলান আসবে এই তুরি আসবে। এই 7 থেকে 8 দিন হলো দুধ দোহান বাদ দিছি, আবার উলান আসা ধরছে। এই তো সব বলবে মাশাল্লাহ, অনেক উলান আসে। এই যে এই তো উলানের এটার উলান আইছে, এটারও অনেক উলান আসবে। বকন, এই আর একটা বকন, এটা হাই পার্সেন্টের, এই যে ফ্ল্যাগ বি। এই উলান, এটা ছোটকাল থেকে উলান এরকমই। সবগুলোরই উলান আছে। এই তো মাশাল্লাহ অনেক উলান আসছে। এইটার এই বকনা, এই গাভী তিনটা প্রায় একসাথে বাচ্চা দিবে। আর এইটা আর এইটা, এই দুইটার দুধ কমতাছে, এই দুটারও বাচ্চা দিবে খুব দ্রুত। এটা আর বেশি দিন দোহান যাবে না, মাসখানি দোহান যাবে। এই তো এটার অনেক উলান আসে, এটার উলান অনেক। আর এটা তো হিসেবের বাহিরে। আমার এই গাভীর বাচ্চা দেওয়ার 7 থেকে 7 বা 8 দিন আগে থেকে এটার দহন করি, বাচ্চা দেওয়ার আগে থেকে কোনো সমস্যা নাই। এই তো যেগুলো ভরে এখান থেকে পানি আসে, এই তো কোনো সমস্যা নেই। এটারও বকন তা ভালো না, সেটার বকন হিসেবে পয়লুটি। এই তো খাড়া খাড়া, এই যে ভয় পায়। এই যে প্রেগনেন্ট গরুকে আপনারা সবসময় যত্ন দিবেন, যত্নে রত্নে মিলে। ওই তিনটা, এই যে একটা বকন, এই যে একটা বকন, একসাথে বাচ্চা দিবে। আর ওই যে পাশে স্বপ্নরাস, স্বপ্নরাসের বোন এটা। আই তুই এমনি করস কেন? এটা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, পেটে একবারে খুব।
পেট ফুল, তাইতে যে একটু ফাল লাফাইতেছে। এরাও বকনা। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।